আমি জানি না কিভাবে ডাকলে আমার ডাকে সাড়া দিবেন আমি জানি না কীভাবে চাইলে আমার চাওয়া পূরণ করবেন আমি জানি না কিভাবে হাত উঠালে আমার হাত ভরে দিবেন আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়া কবুল করবেন কিন্তু আপনি তো আপনার গুণাগার বান্দার অন্তরের কবর জানেন ইয়া রব আপনি তো অন্তরটাই দেখেন এবং আপনি তো বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব তোমরা আমার কাছে চাও আমি তোমাদের চাওয়া পূরণ করব আপনি তো বলেছেন কালি হাতে ফিরিয়ে দিতে আপনি লজ্জা বোধ করেন আমি অযোগ্য আমার যোগ্যতার বাহিরে আপনি অনেক কিছুই দান করেছেন আমি এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না আমি জানি আমি ছাড়া আপনার অনেক উত্তম বান্দা আছে কিন্তু আপনি ছাড়া আমার কেউ নেই ইয়া রব আমার আবদার করার মতো ঢাকার মতো চাওয়ার মতো আপনি ছাড়া আর কেউ নেই ইয়া রব আমি দুর্বল আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না আমি তার উপযুক্ত নই আমার জন্য পরীক্ষা সহজ করে দিন আপনি আমার ডাকে সাড়া দিন আমার চাওয়া পূরণ করে দিন ইয়া মালিক এভাবেও দোয়া করা যায় দোয়া ইবাদতের মূল যতক্ষণ না চাওয়া জিনিস পাওয়া হয় ততক্ষণ দোয়া করি যান আশা রাখুন আল্লাহ কখনোই তার বান্দাকে নিরাশ করেন না